নমস্কার বন্ধুরা মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আজ ক্লোস্টপ এস আর এক্স ট্যাবলেটের কাজ এবং পার্শ্বপ্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অব্দি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন জাতীয় সুসম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান ক্লোস্টপ এস আর এক্স ট্যাবলেট এটি তৈরি করেছে অ্যালিম্পিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো টেনেক্সামিক অ্যাসিড পাঁচশো মিলিগ্রাম এবং মেফিনামিক অ্যাসিড দুশো পঞ্চাশ মিলিগ্রাম এটি একটি স্টিপে দশটি ট্যাবলেট থাকে ক্লোস্টপ এসআরএক্স ট্যাবলেট বাড়ি মাসিক রক্তপাত এবং রক্তের ক্ষতির সমাধানে দেওয়া হয় তাছাড়া কৌশিক রক্তপাত গর্ভপাতে হওয়া রক্তপাত হেমাটুরিয়া ও নাসিকা হইতে রক্তপাত দাঁতের মাড়ি থেকে রক্তপাত এবং ক্ষতবা গায়ে রক্তকরণ বন্ধ করতে এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে দুই বেলা খাওয়ার পর খেতে হবে এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্বপাত ক্রিয়া দেখাইতে পারে তা হল ভাব পেটে ব্যথা ডায়রিয়া মাথা ব্যথা সাইনাসের ব্যথা ক্লান্তি এবং বদজম যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন বন্ধুরা ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ধন্যবাদ